মিথ্যে বললেই শাস্তি। ইসলাম ধর্মে মিথ্যে বলা নিয়ে ঠিক কি বলে জানলে আপনি অবাক হবেন। মুসলিম হয়ে মিথ্যে বলেন, জেনে নিন এর ভয়াবহ পরিণতি। মিথ্যে কথা শুধু পাপ নয়, হতে পারে জাহান্নামের টিকিট। মিথ্যা কি ইসলাম ধর্মে কখনো বৈধ? রাসূল বলেছেন, মিথ্যা বললে কি ঘটে শুনলে শিউরে উঠবেন। জানুন কেন মিথ্যা বিশ্বাসঘাতকতার চেয়েও জঘন্য। ইসলাম ধর্মে মিথ্যে বলা এক জঘন্য অপরাধ এবং একটি গুরুতর গুনাহ। আল কুরআন এবং হাদিস উভয়ই মিথ্যাকে কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে। ইসলামের মূল শিক্ষা হলো সত্য, ন্যায় এবং সততার উপর প্রতিষ্ঠিত জীবনযাপন করা। সেই অনুযায়ী মিথ্যে বলা শুধু একটি নৈতিক ব্যর্থতাই নয়, বরং এটি মানুষের ঈমান ও চরিত্রের উপরেও গভীর প্রভাব ফেলে। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুবার মিথ্যাবাদীদের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মিথ্যাবাদীদের হিদায়াত দেন না। এই আয়াত থেকে বোঝা যায়, যারা ইচ্ছাকৃতভাবে মিথ্যে বলে কিংবা মিথ্যার মাধ্যমে অনেককে বিভ্রান্ত করে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। কুরআনের আরেক জায়গায় বলা হয়েছে, আল্লাহর উপর মিথ্যে আরোপকারীর চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে না। অর্থাৎ যারা আল্লাহর নামে মিথ্যে কথা বলে তারা চরম সীমা লঙ্ঘনকারী হিসেবে গণ্য হয়। হযরত মুহাম্মদের হাদিসেও মিথ্যার বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তিনি বলেছেন, মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না। আবার অন্য হাদিসে তিনি বলেন, তোমরা মিথ্যা থেকে বিরত থাকো, কারণ মিথ্যা পাপের দিকে নিয়ে যায় এবং পাপ মানুষকে জাহান্নামের পথে পরিচালিত করে। এসব হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, মিথ্যা বলা মানুষের আত্মিক ধ্বংসের পথ। এর মাধ্যমে তার হৃদয় কলুষিত হয় আর চরিত্র হয় কলঙ্কিত। একটি বিশেষ হাদিসে মিথ্যের ভয়ানক শাস্তির বর্ণনা এসেছে। রাসূলুল্লাহ এক রাতে স্বপ্নে দেখতে পান একদল লোকের চোয়াল আঘাতে ফেটে যাচ্ছে এবং ফেরেশতারা জানাচ্ছেন, এরা সেই লোক যারা দুনিয়ায় মিথ্যে বলতো এবং তা মানুষদের মধ্যে ছড়িয়ে দিত। এই শাস্তির বিবরণ শুধু আখিরাতের ভয়াবহতাই প্রকাশ করে না, বরং তা দুনিয়াতেও মিথ্যের ভয়াবহ ফলাফল বুঝিয়ে দেয়। মিথ্যের কিছু ব্যতিক্রমও ইসলামে অনুমোদিত হয়েছে, তবে তা নির্দিষ্ট পরিস্থিতিতে সীমাবদ্ধ। যেমন যুদ্ধের সময় শত্রুকে বিভ্রান্ত করার জন্য, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর করতে ভালোবাসা বাড়িয়ে বলা, কিংবা দুজন বিবদমান ব্যক্তির মধ্যে সম্পর্ক জোড়া লাগাতে। তবে এই মিথ্যেগুলো কৌশলী ও হিকমতের ভিত্তিতে হওয়া উচিত, আর এর লক্ষ্য কখনোই কারো ক্ষতি নয়। মিথ্যে বলার দুনিয়াবি পরিণতিও অত্যন্ত ক্ষতিকর। একজন ব্যক্তি যদি বারবার মিথ্যে বলেন, তাহলে সমাজে তার বিশ্বাসযোগ্যতা ও সম্মান ধ্বংস হয়ে যায়। মিথ্যে মানুষকে অস্থির, লোভী ও আত্মকেন্দ্রিক করে তোলে। তার কথায় কেউ আর ভরসা করে না। পরিবার, বন্ধু, সহকর্মী, এমনকি নিজের আত্মার কাছেও সে অসৎ হয়ে পড়ে। আখিরাতে মিথ্যার শাস্তি ভয়াবহ। মিথ্যাবাদীদের মুখ কিয়ামতের দিন কালো হয়ে যাবে। তারা আল্লাহর দৃষ্টিতে জালিম এবং ধোঁকাবাজ হিসেবে পরিগণিত হবে। হাদিসে বর্ণিত আছে, তিন ধরনের মানুষ মুনাফিক: যারা কথা বললে মিথ্যে বলে, ওয়াদা করলে তা ভঙ্গ করে এবং আমানাতের খেয়ানত করে। এই তিনটি বৈশিষ্ট্য একজন ব্যক্তিকে মুনাফিক হিসেবে চিহ্নিত করে দেয়, যা ইসলামের দৃষ্টিতে এক ভয়ানক অবস্থা। অতএব ইসলামের প্রকৃত অনুসারী হতে হলে মিথ্যে থেকে সর্বাবস্থায় দূরে থাকতে হবে। সত্যবাদিতা শুধু একটি গুণ নয়, বরং এটি একজন মুসলমানের ইমানের প্রমাণ। সত্য কথা বলা মানুষকে আত্মিক প্রশান্তি দেয়, সমাজে মর্যাদা বৃদ্ধি করে এবং আল্লাহর রহমত লাভের দ্বার উন্মোচন করে। ইসলামের আদর্শে গড়ে উঠতে হলে সত্যের ওপর অটল থাকা জরুরি।